আসসালামু আলাইকুম। আজকে আমি আলু আর ডাটা দিয়ে রুই মাছ রান্না করব। কড়াই বসাই দিছি, তেল, মাছ মাখায় রাখছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভাজার জন্য কড়াইতে দিয়ে দিব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। পেঁয়াজ আর মরিচ দিয়ে দিব কড়াইতে ভাজার জন্য। ভাজা হয়ে গেছে। মশলা কষানোর জন্য পানি, আদা রসুন বাটা 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চামচ, জিরার গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ। মশলাটা ভালোভাবে মিশিয়ে নিব। লবণ 1 চামচ। মশলা কষানো হয়ে গেছে। এখানে ডাটা আর আলু নেড়ে দিব। আমি পানি দিব ডাটার আলু কষানোর জন্য। কষানো হয়ে গেছে প্রায়। ঝোল দিয়ে দেব আমি। ভেজে রাখা মাছটা দিয়ে দিব। ধনিয়া পাতা দিব।
রান্না হয়ে গেছে।